হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত সাধুগুরু বৈষ্ণব, আজ শ্রী চৈতন্য ভাগবত এর আদিখণ্ডের অষ্টম অধ্যায় আমরা শ্রবণ করব। আপনারা জানেন যে আমি শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ স্কনের এবং চৈতন্য ভাগবত এবং ভাগবতম এবং চৈতন্য চরিতামৃত এই কয়েকটি বই অধ্যয়ন বা শ্রবণ করছি। হ্যাঁ, সো শ্রবণের মধ্যে যে রস আস্বাদন করা হয়, তো সেই রসটুকু আপনাদের সঙ্গে শেয়ার করা, কারণ আপনাদের মতন ভক্ত যারা শ্রবণ করছেন তাদের জন্যই বেসিক্যালি এই কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা। হ্যাঁ, আজকে অষ্টম অধ্যায়ের আদিখণ্ড চৈতন্য ভাগবত, হ্যাঁ, তো শ্রী জগন্নাথ মিশ্রের পরলোক গমন, এটা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবাপন্ন সংঘ প্রতিষ্ঠাতা আচার্য শ্রীকৃষ্ণ ভক্তিশীল প্রভুপাদের। হরে কৃষ্ণ। জগন্নাথ মিশ্রের পরলোক গমন। হ্যাঁ, তো এই অধ্যায়ে বর্ণিত হয়েছে যে শ্রী জগন্নাথ মিশ্র যথাসময়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর উপনয়ন সংস্কার করেন। হরে কৃষ্ণ। শ্রী জগন্নাথ মিশ্র শুভদিনক্ষণ নির্ধারণ করে সমস্ত আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করলেন। শুভদিন শুভক্ষণে শ্রী চৈতন্য মহাপ্রভু যজ্ঞ উপনীত ধারণ করলেন। এই প্রকার আনন্দমুখর দিব্য পরিবেশে চারিদিকে মৃদঙ্গ, চারিদিকে কি বেজেছিল দেখেন, মৃদঙ্গ, সানাই, বাঁশির শব্দে মুখরিত। ব্রাহ্মণগণ বেদ পাঠ করতে লাগলেন, ব্রাহ্মণগণ বেদ পাঠ করতে লাগলেন, স্ত্রীগণ হরিনাম কীর্তন করতে লাগলেন। এইরূপ দর্শন করতে মনে হচ্ছিল যেন অনন্ত শেষ সূত্ররূপে শ্রী চৈতন্য মহাপ্রভুকে বেষ্টন করেছেন। তারপর মহাপ্রভু দণ্ড কুমণ্ডল ভিক্ষার ঝুলি নিয়ে সকলের কাছে ভিক্ষা করতে শুরু করলেন। যার যা সামর্থ্য সকলকে দিতে লাগলেন। হরে কৃষ্ণ। ব্রহ্মাণী, পার্বতী, মুনি, ঋষিগণের পত্নীরা, দেবদেবীরা সকলেই ব্রাহ্মণ পত্নীর রূপ ধারণ করে প্রভুকে ভিক্ষা দিতে লাগলেন। মহাপ্রভুর এই ব্রাহ্মণ রূপ দর্শন করে সকলকে আনন্দিত হলেন। গ্রন্থকার আশীর্বাদ করেছেন যে যিনি এই যোগ্য উগবিত গ্রহণলীলা শ্রবণ করবেন, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় পাবেন। তারপর শ্রী গঙ্গাদাস পণ্ডিত, যিনি কৃষ্ণলীলায় ছিলেন সন্দীপন মুনি, শ্রী গঙ্গাদাস পণ্ডিত যিনি কৃষ্ণলীলায় ছিলেন সন্দীপনী মুনি, তার টোলে মহাপ্রভু ভর্তি হলেন। তার সহপাঠীরা হলেন শ্রী মুরারি গুপ্ত, শ্রী কমলাকান্ত, কৃষ্ণানন্দ। অতি অল্প দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভু গঙ্গাদাস পণ্ডিতের প্রিয় শিষ্য হলেন। এখানে বলা হচ্ছে গঙ্গাদাসই হচ্ছে সন্দীপন মুনি। ভগবান শ্রীকৃষ্ণের যে গুরু ছিলেন সন্দীপন, এই গঙ্গাদাসই হচ্ছে সন্দীপন মুনি। সেই সময় সারা জগতের ছাত্ররা নবদ্বীপে পড়তে আসতেন। লক্ষ লক্ষ পড়ুয়া শ্রী চৈতন্য মহাপ্রভুর গঙ্গায় স্নান করতে গিয়ে সব পড়ুয়াদের ন্যায়ের প্রশ্ন জিজ্ঞেস করতেন। কেউ তার সঙ্গে তর্কে জিততে পারতেন না। এইভাবে গঙ্গার প্রতি ঘাটে লক্ষ লক্ষ পড়ুয়া ও লোকে স্নান ও চৈতন্য মহাপ্রভুর পড়ুয়াদের সঙ্গে ঝগড়া। কি হইতো? ঝগড়া, গালাগালি, ঠেলাঠেলিতে গঙ্গায় স্নান কাদা হয়ে যেত। হরে কৃষ্ণ। কেউ ঠিক মতো স্নান করতে পারত না। এইভাবে গঙ্গার অভিলাষ পূর্ণ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু গঙ্গায় স্নান করতেন। বয়সে বড় পড়ুয়াগণ শ্রী চৈতন্য মহাপ্রভুকে কলহ করার কারণ জিজ্ঞাসা করত। চৈতন্য মহাপ্রভু অহংকার করে বলতেন, কার কি জিজ্ঞাসা আছে তাকে জিজ্ঞাসা করুক। হরে কৃষ্ণ। সো মহাপ্রভুর এরকম অহংকার বোধ ছিলেন, গর্ব ছিলেন আসলে, কার কি জিজ্ঞেস করা আছে আমাকে জিজ্ঞেস করো। আবার সেই খণ্ডনকে পুনরায় স্থাপন করতেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিদ্যারস আস্বাদন করছিলেন। শ্রী জগন্নাথ মিশ্র পুত্রের অগাধ পাণ্ডিত্য পরম সুখী হলেন। ভগবানের নিকটে পুত্রের কল্যাণের প্রার্থনা করতেন। একদিন স্বপ্নে শ্রী জগন্নাথ মিশ্র দেখলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছেন, কৃষ্ণ প্রেমে বিহ্বল হয়ে কান্না করছেন, গড়াগড়ি দিচ্ছেন। অদ্বৈত আচার্য যত ভক্তগণ তাকে ঘিরে হরিনাম সংকীর্তন করছেন। এটা জগন্নাথ মিশ্র, যিনি চৈতন্য মহাপ্রভুর পিতা, তিনি একদিন স্বপ্নে দেখলেন যে আমার পুত্র নিমাই, উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, হরিনাম করতেছেন, অদ্বৈত প্রভুর সঙ্গে গড়াগড়ি দিচ্ছেন। এরকম একটা স্বপ্ন উনি দেখলেন। হরে কৃষ্ণ। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর বিষ্ণুর আসনে বসে সব ভক্তদের মস্তকে তার শ্রীচরণ প্রদান করছেন। ব্রহ্মা, শিব, অনন্ত শেষ সমস্ত দেবতাগণ জয় শচীনন্দন বলে জয়ধ্বনি দিচ্ছেন। হরে কৃষ্ণ।
মহানন্দে সকলেই স্তুতি করছেন। কিছুক্ষণ এইভাবে চলার পর কোটি কোটি কীর্তনরত ভক্ত, কোটি কোটি কীর্তনরত ভক্ত পরিবৃত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি নগরে নগরে হরে কৃষ্ণ মহানাম প্রচার করছেন। এটা জগন্নাথ মিশ্র উনি স্বপ্নে দেখলেন। হরে কৃষ্ণ। শেষে লীলাচলে গিয়ে উপস্থিত হয়েছেন। সে স্বপ্ন দেখে জগন্নাথ মিশ্র ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করলেন, হে ভগবান, আমার নিমাই গৃহস্থ হয়ে গৃহ থাকুক, কিন্তু শচীদেবী স্বপ্ন বৃত্তান্ত শ্রবণ করে জগন্নাথ মিশ্রকে সান্ত্বনা দিয়েছেন যে পুত্র বিদ্যারসে মগ্ন থাকায় সে গৃহ ছেড়ে কোথাও যাবে না। এইভাবে একদিন শ্রী জগন্নাথ মিশ্র নিত্যলীলায় প্রবেশ করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতৃবিয়োগের অশেষ কান্না করলেন এবং শচীমাতাকে সান্ত্বনা দিলেন। এইবার শ্রী চৈতন্য মহাপ্রভুর উপর সংসারের দায়িত্বভার এসে পড়ল। তিনি সমস্ত বিদ্যাচর্চায় মগ্ন থাকতেন, কখন গৃহে যাবতীয় দ্রব্যাদি ক্রোধে নষ্ট করতেন, আবার সংসারের ব্যয়ভারের জন্য মাতা শচীকে সোনাখণ্ড দিতেন। এইরূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিদ্যারসে দিন অতিবাহিত করছিলেন। এদিকে কৃষ্ণ বিমুখ পরিশেষে ভক্তগণের বেদনার বর্ণনা দিয়ে গ্রন্থকার এই অধ্যায় সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ। এটা হচ্ছে অনুবাদ করলেন শ্রী জগন্নাথ মিশ্রের পরলোক গমনের পাঠটি অষ্টম অধ্যায়ে আদিখণ্ডতে। হরে কৃষ্ণ। একটু শ্রবণ করি শ্লোকটা, যে গৌরহরির উপনয়ন সংস্কার, এই প্রথম পেজটুকু আমরা একটু পড়ব। জয় জয় কৃপা সিন্ধু শ্রী গৌর সুন্দর, জয় শচী জগন্নাথ গৃহ শশধর, জয় জয় নিত্যানন্দ স্বরূপে প্রাণ, জয় জয় সংকীর্তন ধর্মের নিধন। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। চৈতন্য কথা, এই চৈতন্য কথা, চৈতন্য কথা, চৈতন্য কথা যে যখন যেভাবেই শ্রবণ করবেন তার ভক্তি লাভ হয়। ভগবানের প্রতি, কৃষ্ণের প্রতি, গৌরাঙ্গ গৌরহরির প্রতি ভক্তি লাভ হয়। হেন মতে প্রভু মহাপ্রভু জগন্নাথ ঘরে, গৃহস্থে আছেন কেউ চিনিতে না পারে। বাল্যক্রিয়া নাম যত আছে পৃথিবীতে, সকল খেলায় প্রভুকে পারে কহিতে। বেদদ্বারে ব্যক্ত হইবে সকল পুরাণে, কিন্তু শেষে শুনিলেন সকল ভাগ্যবানে। এই মত গৌরচন্দ্র বাল্যরসে ভোলা, যজ্ঞপতিতের কাল আসিয়া মিলিল। যজ্ঞসূত্র পুত্রের দিবারে মিশ্রবর, বন্ধুবর্গ ডাকিয়া আনিয়া নিজ ঘর। পরম হরি সে সবে আসিয়া মিলিলা, যার দেন যজ্ঞ কার্য করিতে লাগিলাম। স্ত্রীগণ জয় দিয়া কৃষ্ণ গুণ গাই, নটগণে মৃদঙ্গ সানাই বংশীবাই। বিপ্রগণে বেদ পরে ভাটে রায়বার, শচী গৃহে হইল আনন্দ অবতার। যজ্ঞ সূত্র ধরিলেন শ্রী গৌরাঙ্গ সুন্দর, শুভ যোগ সকল আইল শচীর ঘরে। শুভ মাসে শুভ দিনে শুভ লক্ষণ ধরি, শুনিলেন যজ্ঞ সূত্র গৌরাঙ্গ শ্রীহরি। শোভিল শ্রী অঙ্গে যজ্ঞ সূত্র মনোহর, সূক্ষ্মরূপে শেষরা বেরিলা কলেবর। অমৃত শেষ হলে পড়তে ইচ্ছা করে। হরে কৃষ্ণ। হইলা বামন রূপ প্রভু গৌরচন্দ্র, দেখিতে সবার বারে পরম আনন্দ। অপূর্ব ব্রাহ্মণ্য তেজ দেখিয়া ব্রহ্মক্ষণে, নর জ্ঞান আর কেহ নাহি করে মনে। হাতে দণ্ড কল্পে ঝুলি শ্রী গৌর সুন্দর, ভিক্ষা করে প্রভু সর্বসেবকের ঘরে। যার যথাশক্তি ভিক্ষা সবেই সন্তোষে। মানে গৌরাঙ্গ মহাপ্রভু ভিক্ষা ঝুলি নিয়ে সবার ঘরে ঘরে ভিক্ষা করতে গেলেন। প্রভুর ঝুলিতে নব নারীগণ হাসে। দ্বিজপত্নী রূপ ধরি ব্রাহ্মণে রুদ্রাণী, রুদ্রাণী যত পবিত্রতা মুনি ঋষি গৃহিণী, যত মুনি ঋষি দেবদেবতাগণ ছিল সবাই এসে তার কাছে এসে ভিক্ষা দিতে করলেন মানুষ রূপ ব্রাহ্মণের রূপে এসে। তো শ্রীবামন রূপ প্রভুর দেখিয়া সন্তোষে, সবাই বুঝিতে ভিক্ষা দিয়া দিয়া হাসে। প্রভু কয়েন শ্রীবামন রূপ লীলা, জীবের উদ্ধার লাগিয়ে সকল খেলা। জয় জয় বামন রূপ গৌর সুন্দর, দান কে হৃদয়ে তোমার পদ্মদন্ত। যে শুনে প্রভুর যজ্ঞ সূত্রের গহন, সে পায় দই চৈতন্য চন্দ্র চরণে শরণ। গঙ্গাদাস পণ্ডিতের শাস্ত্র অধ্যয়ন। এই গঙ্গাদাস পণ্ডিত ছিলেন স্বয়ং স্বয়ং সন্দীপনা মুনি, কৃষ্ণের সেই মুনি সন্দীপনা মুনি ছিলেন, তার পাঠশালাতে অধ্যাপনা করলেন। আমরা একটু শুনব। হেন মতে বৈকুণ্ঠ নায়ক শচীর ঘরে, বেদর নিগুড় নানা মত ক্রিয়া করে। বেদের নিগূঢ় তত্ত্ব এবং বেদে যার বর্ণনা নাই অসীম তত্ত্ব, এই শচীর গৃহে উনি একে একে লীলা করেন। হরে কৃষ্ণ। ঘরে সর্বশাস্ত্রের ঝুঁকিয়া সমিহিতা, গোষ্ঠী মাঝে প্রভুর পতিত হইল চিতাম। নবদ্বীপ আছে অধ্যাপক শিরোমণি, গঙ্গাদাস পণ্ডিত যে হেন সন্দীপনী। গঙ্গাদাস পণ্ডিত ছিলেন সন্দীপন মণি, শ্রীকৃষ্ণের যে মণি ছিলেন সন্দীপন মণি গুরু, সে আবার এই কে হলেন গঙ্গাদাস পণ্ডিত। এসব নাম উচ্চারণ করলে হৃদয়ে দিব্য ভাব হয়, ভগবত প্রেম হয়, কৃপা হয়, পাপ দূর হয় এবং ভক্তির প্লাবন হৃদয়ের মধ্যে স্খলিত হয়। হরে কৃষ্ণ। ব্যাকরণ শাস্ত্রের একান্ত তত্ত্ববিদ, যিনি ব্যাকরণ শাস্ত্রের মহাপণ্ডিত ছিলেন এই গঙ্গাদাস পণ্ডিত। গঙ্গাদাস পণ্ডিত ছিলেন ব্যাকরণ শাস্ত্রের মহাপণ্ডিত। তার কাছে এই বৈকুণ্ঠের নায়ক, বৈকুণ্ঠের শিরোমণি চৈতন্য মহাপ্রভু তার কাছে ব্যাকরণ শিক্ষার জন্য অধ্যয়ন শুরু করলেন। হরে কৃষ্ণ। তো এইভাবে করে গঙ্গাদাসের কাছে উনি শিখলেন। মিশ্র দেখি গঙ্গাদাস সম্ভ্রমে উঠিয়া আলিঙ্গন করিয়া কাসনে বসিলাম। মিশ্র বলে, পুত্র আমি দিলু তোমায় স্থানে, পড়াইবা শুনাইবা সকল আপনে। গঙ্গাদাস বলে, বড় ভাগ্য সে আমার, পড়াইমু যত শক্তি আছে এ আমার। শিষ্য দেখি পরমানন্দে গঙ্গাদাস, পুত্র পায় করিয়া রাখিয়া নিজ পাশ। যত ব্যাখ্যা গঙ্গাদাস পণ্ডিত করেন, সকৃত শুনিলে মাত্র ঠাকুরও ধরেন। গুরুর যতেক ব্যাখ্যা করেন খণ্ডন, পুনর্বার সেই ব্যাখ্যা করেন স্থাপন। সহস্র সহস্র শিষ্য পরে যতজন, হেন কর শক্তি নাহি দিবায়ে দূষণ। দেখিয়া অদ্ভুত বুদ্ধি গুরু হরষিত, সর্বশিষ্য শ্রেষ্ঠ করি করিল পূজিতা। মহাপ্রভুর এই পণ্ডিত্য দেখে যে কথা বলে তারই সুন্দর করে শ্রবণ করে বা ব্যাখ্যা করতে পারে। পাণ্ডিত্য দেখে সর্বশ্রেষ্ঠ শিষ্য, সর্বশ্রেষ্ঠ ছাত্র হিসেবে তাকে গণ্য করলেন। কে গণ্য করলেন? গঙ্গাদাস পণ্ডিত। হরে কৃষ্ণ।
তো এই পর্যন্ত আজকে থাক, আবার আমরা আবার পড়বো। আসলে এগুলো হরিকথা গৌর কথা অশেষ। আপনাদের কৃপা করবেন যেন হরিকথা গৌর কথা সদা সর্বদা সর্বক্ষণ যেন হরিকথা কৃষ্ণ কথা গাইতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত হরিকথা শ্রবণ করতে করতে যেন গোবিন্দ ধাম ভগবত ধামে যেতে পারি, বা কৃষ্ণ কৃপা করে যদি কৃপা করে সে যদি নেয় তাহলে আমার কোনো ইচ্ছা নাই। কেননা সমস্ত কিছু গোবিন্দ চরণে সমাপন করে দিয়ে আজ আমি নিঃস্ব শূন্য। গোবিন্দ যেভাবে যা করায়, যখন যা খাওয়ায়, যখন যা করায়, সদা হরি যখন যেভাবে করায় সেভাবে থাকার চেষ্টা করি। তার ইচ্ছা, তিনি কৃপা করে, মহাপ্রভু কৃপা করেই এই চৈতন্য ভাগবত শ্রবণ করাচ্ছেন। এই কৃষ্ণের কৃপা ছাড়া এই জগৎ সংসারে কিছুই হয় না, এটা আমি উপলব্ধি করি। তা আমার জীবনে যা কিছু হয়, যা কিছু হয় সমস্ত কিছু এই গোবিন্দের কৃপায় করাচ্ছে, গোবিন্দের ইচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।